ডাক্তার সাহেব, আসেন, আসেন, আসুন। ডাক্তার, আসেন, আসুন।
এই, এর মধ্যে তোর কি? হ্যাঁ? অপারেশন কি তোর বোন না তোর?
Sorry doctor, sorry. আল্লাহ, এই ডাক্তারের চরিত্র ভালো না। অপারেশন করতে দিলাম কি কি করতে দিলাম বুঝতে পারছি না। আল্লাহ, কেতে কি করবানি?
এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শিগগির আয়, শিগগির আয়।
ডাক্তার সাহেব, কি খবর, কি খবর?
এই, শিগগির যা, হাতুড়ি নিয়ে আয়, একখান হাতুড়ি নিয়ে আয়।
ডাক্তার সাহেব, হাতুড়ি কি হবে? অপারেশন করবেন তো হাতুড়ি কি হবে ডাক্তার সাহেব?
এই, তাড়াতাড়ি যা, ডাক্তার তুই না আমি, যা বলছি তাই কর।
জি ডাক্তার, যাচ্ছি, যাচ্ছি। Doctor, doctor. এই! আল্লাহ, কি করব? ডাক্তারের চরিত্র তো একদম মোরগের মতন, আমার তো সহ্য হচ্ছে না।
এই, এদিকে আয়। ওই করাত নিয়ে আয়, করাত, করাত।
হ্যাঁ, হ্যাঁ।
করাত, করাত, করাত।
ডাক্তার, করাত কি হবে?
এই, ডাক্তার তুই না আমি, যা বলছি তাই কর।
ডাক্তার।
আনিসিস, আনিসিস, শিগগির, শিগগির, শিগগির।
আল্লাহ, এই ডাক্তারের চরিত্র একদম তো মোরগের মতন, এ তো বিশ্বাসে করলি না। আগের দিন ছাগলের ব্যাপারে সালিশি, এখন কেতে কি করবেন এদিকে আল্লাহ আল্লাহ করি।
এই, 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 শিগগির, শিগগির, শিগগির। ওই কুড়ুল নিয়ে আয়, কুড়ুল, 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 কুড়ুল।
ডাক্তার সাহেব, কুড়ুল কি হবে? কুড়ুল?
আমি ডাক্তার, আমি না তুই, শিগগির যা।
ডাক্তার, শিগগির, শিগগির, শিগগির। এই ডাক্তার, এই ডাক্তার না ডাকাত আমি বুঝে উঠতে পারছি না। অপারেশন করতে দিয়েছি পাউডার, একবার হাতুড়ি নাই, করাত নাই, কুড়ুল নাই। এ ডাক্তার না ডাকাত? ডাক্তার, যদি আমার বাড়ি এলার কিছু হয়, তা তোর একদিন আমার যে কদিন লাগে। এই যে জনগণ দেখছো না, জনগণ দে তোর শার্টিং দেবো তো 4-5 গ্রামের লোক থাকাই পারবে না তোর। এই ডাক্তার, তুই কি করেছ হারা? এই তুই ছিলি প্যান্ট শার্ট পরনে, তো পাঞ্জাবি গাইছল, মাথায় টুপি ছিল, বড় মাওলানা পানা ছিল, তো লুঙ্গি গেঞ্জি পরনে কেন? তুই কি করেছিস বল? এই তোর চরিত্র ভালো না, এই তুই কি করেছিস বল আগে। এদিকে আয়। তোর এই অবস্থা কেন? এই তোর এই অবস্থা কেন বল? কি করেছিস বল?
I am sorry.
এই দেখ, তোর সরির গোষ্ঠী মারি, কি করেছিস আগে বল।
I am very sorry.
আরে ডাক্তার, ভেরি সরি। কি কর?
এই, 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 বাবা, তুই জানিস না কি সর্বনাশ করিছে? কি করেছে শুন দেখেন।
কি করেছে, কি করেছে?
আমার একটু বলার তো সময় দেবে, আমার বলার কেউ সময় দিচ্ছে না। আমার শুধু মারছে, আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো বলার সময় কেউ দিচ্ছে না আমাকে। ভাই, আপনি যখন এইছেন ভাই, বিচারটা আপনি করে দেবেন ভাই। ভাই, আবার উনি তাড়াহুড়ো করি ডাক্তারখানার থেকে আমার গাড়িতে করে উঠাই নিয়ে আইছে, নিয়ে এসে তাড়াহুড়ো করে আমি ব্যাগ নিয়ে আইছি, কিন্তু আমি ব্যাগের চাবি নিয়ে আসতে ভুলে গেছি। তখন আমি এই রুগী থুই কি করে আমি চাবি আনতে যাই? তখন আমি ওর বললাম যে হাতুড় নিয়ে আসতি, হাতুড়ে ব্যাগে বেড়ুই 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 আমি ব্যাগ খুলতে পারিনি। তখন চিন্তা ভাবনা করে ফেললাম ব্যাগ আমি কেটে ফেলবো। তখন আমি বললাম কি করাত নিয়ে আসতি, তখন আমি করাত দিয়ে কাটতে পারিনি। এই জন্যই আমি বললাম কি তুমি যেই কুড়ুল নিয়ে আসো, যেই না কুড়ুল নিয়ে আইছে, আমি ব্রিফকেসে যেই দুই কোপ দিছি, ব্রিফকেস খুলে গেছে। কিন্তু আমি পেছন মুখে তাকাই দেখি সে তার স্ত্রী আর নেই। এর কি আমার কোনো দোষ আছে?
এই ডাক্তার, তুই তো একটা জীবন মেরে ফেলাইছিস, বাঁচতে চাস শিগগির দৌড়ো।